আমরা শরিয়াত সম্মত সাজসজ্জা করব, এমনটা যাতে করে না হয় যেটা শরিয়াত সাপোর্ট করে না, এমন কোনো সাজসজ্জা আমরা করব না। আমি প্রায় সময় বলে থাকি, আমাদের মা বোনরা বিশেষ করে যারা নেল পালিশ ব্যবহার করে, আমি এটা বারবার বলি, এখনো বলি, নেল পালিশ ব্যবহার করনেওয়ালা কোনো মা বোন যদি নেল পালিশ থাকাকালীন অবস্থায় 50 বছরও যদি সে নেল পালিশ লাগায় অজু করে, তার অজুটা হবে না। কেন হবে না? কারণ নেল পালিশ এটা হচ্ছে প্লাস্টিক জাতীয় একটা বস্তু, এটা যখন হাতের ভিতরে দেওয়া হয় তখন পানি, অজুর পানি, গোসলের পানি ওই তার নেল পালিশের ভিতরে জায়গাটায় যায় না, প্রবেশ করে না, যার কারণে অপবিত্র শরীরটা অপবিত্রই থেকে যায় সেখানে পানি না পৌঁছার কারণে। এই জন্য আমরা খুব সতর্ক, আমাদের সন্তানগুলো যাতে করে কোনোভাবেই নেল পালিশ ব্যবহার না করে। তাহলে কি করবে, এর বিকল্প কি? কয় মা বোনরা তারা মেহেদি ব্যবহার করবে, যদি গাছের মেহেদি হয় সেটা আরো ভালো, তারপরেও বাজারে পাওয়া যায়, মেহেদি ব্যবহার করতে পারে। মা বোনরা এমন জিনিস ব্যবহার করবে যেটা রং আছে কিন্তু ঘ্রাণ নাই। পুরুষরা এমন জিনিস ব্যবহার করবে যার ঘ্রাণ আছে কিন্তু রং নাই। যেমন মা বোনরা মেহেদি ব্যবহার করবে, এটা রং আছে কিন্তু ঘ্রাণ নাই। পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে, এটা আল্লাহর রসুলের অন্যতম সুন্নত। এমন সুগন্ধি ব্যবহার করবে যেটা সহনীয়, অ্যালকোহল মুক্ত। অনেক সময় আমরা এত পাওয়ারফুলওয়ালা সুগন্ধি ব্যবহার করি, আমার পাড়া প্রতিবেশী আমার সাইডে যিনি দাঁড়ান তার কষ্ট হয়। অনেক সময় মসজিদের দরওয়াজা জানালা লাগানো থাকার কারণে এটার প্রচুর পরিমাণ একটা গ্যাস হয়, যার কারণে সকলের কষ্ট হয়। এজন্য মিষ্টি জাতীয় অথবা সহনীয় অনেক আতর পাওয়া যায়, যেগুলোর দামটা একটু ভালো হলেও জিনিসটা ব্যবহার করে মজা পাবেন। অনেক সময় কম দামে নর্মাল জিনিস নিয়ে আসেন, এটা অপর ভাইয়ের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য ঈদুল আজহার অন্যতম সুন্নত হলো আমরা সুগন্ধি ব্যবহার করব, এমন সুগন্ধি ব্যবহার করব যেটা অ্যালকোহল মুক্ত। তৃতীয় নাম্বার আরেকটা সুন্নত আমরা ফলো করব, আমরা তাকবীরে তাশরিক বলতে বলতে আমরা মসজিদে আসব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এটা ঈদুল আজহা একটু জোরে জোরে একটু সাউন্ড দিয়ে বলার চেষ্টা করব। কিন্তু আমাদের যাদের মা বোনরা আছেন তারা প্রত্যেক নামাজের ফরজের পরে তো পড়বেই, বাকি তাদের আওয়াজটা হবে নিচু। আমরা যারা পুরুষ আছি আমাদের সাউন্ডটা হবে উঁচু, মা বোনদের সাউন্ডটা হবে নিচু। মনে রাখবেন, এটা আজকে ফজর থেকে শুরু হয়েছে।
একদম আগামী মঙ্গলবার আসর পর্যন্ত, অর্থাৎ 9 জিলহজ থেকে শুরু করে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পরে প্রতিটি বালেক পুরুষের জন্য একবার তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। আমরা বেতরে নামাজ যেমনি ভাবে ওয়াজিব স্বরূপ পড়ি, না পড়লে ওয়াজিব তরক করার গুনাহ হয়, ঠিক তেমনি ভাবে এই তাকবীরে তাশরিকও যদি কেউ না পড়ে।